যদি মনে রাখেন, বাকি এরপরে মিলা যাবে একের পরে। এই ঘটনার পরপরই আমরা দেখলাম কি, তারা সরাসরি যে সেনাবাহিনীর 56 জন অফিসারের বিরুদ্ধে যে মামলা, সেইটা গেল প্রথম। এরপরে ধরেন শিক্ষকদের এই আন্দোলন, এবং আপনার 100% ইয়ে থাকেন যে শিক্ষকদের এই আন্দোলনের পিছনে পুরোপুরি জামাত ইসলাম জড়িত, কারণ শিক্ষকদের এই আন্দোলনে সব কিছুতেই জামাত ইসলাম আছে, তাদের থাকা খাওয়া আনা নেওয়া থেকে সব জামাত, এটা জামাতের গড়া আন্দোলন। এটা কিন্তু ওই তাজুল ইসলামের সেই কথা, ওই যে আপনারা অপেক্ষা করেন দিনকে দিন আসবে। এরপর এখন যদি চিন্তা করেন জামাত যে বলতেছে যে তারা আন্দোলন, তারা কিন্তু একটা আন্দোলন কিন্তু এর আগেও একবার ডাক দিয়েছিল, ওই যে পিআর পদ্ধতি অমুক তমুক নিয়ে, পরে তো সনদ সাইন করলো তারাই প্রথমে যাইয়া। এখন আবার তারা আন্দোলন ডাক দিয়েছে 8 দল নিয়ে, তারা কি আন্দোলন করবে, তাদের এইবারে তাদের কি আন্দোলন এটা নিয়ে আসলে পড়েও দেখিনি যে তারা কি নিয়ে, আমি জানিও না ব্যক্তিগতভাবে, কিন্তু শুনতেছি তারা আন্দোলন। তাহলে এখন দেখেন শিক্ষকদের আন্দোলনের পেছনে জামাত, এখনকার যে আন্দোলন তার পেছনে জামাত। এবং সবচেয়ে মজার একটা কথা বলি আপনাকে তার আগে সম্ভবত আমি আপনাকে একটা ছবি তুলে দেওয়ার চেষ্টা করি, তাহলে হয়তো আপনি একটু দেখাইতে পারবেন ছবিটা, যে কি কারণে আমি কথাটা বলছি। এরপরে আসেন আপনার গত 3 দিন আগের ঢাকা এয়ারপোর্টের সেই আগুন লাগার ঘটনা, এবং এইটার পেছনেও যদি আমি এখন আপনাকে বলি যে জামাত জড়িত, তাহলে কি আপনি কি অস্বীকার করাবেন? তার কারণটা আমি বলি আপনাকে। যে ছবিটা আমি এই মুহূর্তে দিয়ে রাখছি সেটা হচ্ছে, এর আগে ওনার দুই ভাই কিন্তু আওয়ামী লীগের এমপি ছিলেন, 15 বছর আওয়ামী লীগের এমপি ছিলেন, সেটা হচ্ছে শেখ আফিল এবং শেখ মহিউদ্দিন, দুজনে আওয়ামী লীগের এমপি ছিলেন 15 বছর, ফুলে পেবে কিন্তু ওখান থেকে বাড়ছেন। এবং আপনি দেখেন পুরো আন্দোলনের পরে সবাইকে যখন ফ্যাসিস্ট তকমা দিয়া সব মিরো ভাঙছে, সেখানে কিন্তু আকিজ গ্রুপের কোনো একটা প্রতিষ্ঠানের উপর একটা পাথরও পড়ে নাই। আপনার আগেকার সেই ভিডিওগুলো যদি আইনা দেখবেন, দেখবেন যে আপনার যত আন্দোলনে জুলাই আগস্টের আন্দোলনে পানির বোতল আকিজের, স্পা পানি, মজু সব কিন্তু আকিজের। এবং তারা করছে কি, এই যে ইন্ডিয়া বিরোধী আন্দোলন, হক হালাল হারাম, এইটার পেছনে পয়সা ঢালছে কিন্তু আকিজ গ্রুপ। এই আকিজ গ্রুপের এক কর্ণধার হচ্ছেন যে ইনি বাশার, এবং উনি এখন না, উনি আগে এই আপনার এভিয়েশন লাইনে ছিলেন, এবং বর্তমানে উনি সারা বাংলাদেশের সমস্ত এভিয়েশন লাইন কন্ট্রোল করেন। এই যে 3 নম্বর টার্মিনাল, যেটা বলা হচ্ছে যে বিদেশিদেরকে দেওয়া হবে, তো জাপানের হাতে দিলে জাপান যাদের দিয়ে কাজ করবে বাংলাদেশে, সেইটার কর্ণধারও কিন্তু এই এক উপদেষ্টা সাহেব বশিরউদ্দিন সাহেব, উনি ওইটার কর্ণধার। 3 নম্বরের টার্মিনালটা জাপান যাদের দিয়ে করবে বাংলাদেশে, ওইটার কর্ণধার হচ্ছেন ইনি। এই যে আপনার পুরো গোডাউনটা জ্বালাই দেওয়া হইলো, মানে আপনার যেটা বিমানবন্দর এরিয়া, এইটা যদি এখন আমরা সবাই মিলে যদি বলে এই তদন্ত রিপোর্ট কখনো বের হবে না। এবং আপনাদের একটা কথা বলি যে শুক্রবার বন্ধ ছিল, শনিবার আগুন ধরছে। সারা বাংলাদেশের ম্যাক্সিমাম বড় বড় ইন্ডাস্ট্রি, মিল ফ্যাক্টরির যেসব পণ্য ছিল সব আগুনে পুড়ে গেছে। আকিজ গ্রুপের 1 টাকার পণ্য পুড়ে নাই। তার কারণ হচ্ছে যে শুক্রবার তো প্রোডাক্ট বের হয়ে চলে গেছিল, আকিজের কিছুই ছিল না।
এই তদন্ত কমিটির কোনো রিপোর্টও আপনারা কখনো আর জীবনে চোখে দেখবেন না। এখন বলা হবে যে ভাই এই এয়ারপোর্টের ভিতরে যদি আমরা এটা রাখি তাহলে এটা আজকে আগুন ধরছে, হয়তো 6 দিন পরে আবার আগুন ধরবে, একটা ঝামেলা। কিন্তু আমাদের যেই আপনার এয়ারপোর্টের ভেতরে যেই অংশটা, এই অংশটা পৃথিবীর যতগুলো দেশ হ্যান্ডেল করে তার মধ্যে আমরা 100, 100-তে 100 পাইয়া গত 6 তারিখ, অক্টোবরের 6 তারিখে কিন্তু সার্টিফিকেট পাইছে। সেটা ভালোভাবে প্রচার করা হয়েছে যে আমাদের হ্যান্ডেলিং পাওয়ার খুব ভালো এখানে, সেটা গেল গা। এখন এখানে আপনার কেন বলতে সে জড়িত, আকিজ জড়িত, কাছে আকিজ এটাকে বের করে নিয়ে যাবে প্রাইভেট, ওই যে কন্টেনার টার্মিনাল নিউমোনিয়ার জন্য প্রাইভেট টার্মিনাল করবে, মানে তারা এই ব্যবসা করবে। কপির দোকান আছে, এক একজন 10,000 টাকা পার ডে ভাড়া দিত, তার মানে কত হাজার টাকা তারা কামাইতেছে, 10,000 টাকা পার ডে দিত। তাদের দুইজনেরও অফিস আদালত নর্মালি চলে গেছে, কিচ্ছু হয় না। তাদের সাথে কথা বলা জানতে পারলাম যে ভাই এটাতে আপনি যেটা আমি যেটা বলছি যে আকিজ জড়িত, এটাতে ঠিক, তারাও সন্দেহ করতেছে ঠিক, কারণ এই উপদেশটা এখন আপনার এই পুরো এভিয়েশন সেক্টরটাকে খাবে, যার কারণে আপনার এই এয়ারপোর্টের ভেতরে আগুন। তাহলে আপনি একটা কথা চিন্তা করেন, 10 সেকেন্ডের মাথায় ঢাকা এয়ারপোর্টের ভেতরে যে দমকল আছে সে দমকল বাহিনী পৌঁছাইল এবং আধা ঘন্টা 45 মিনিটের মাথায় বাইরে থেকে 30টা ইউনিট এসে হাজির হয়েছে। 3.5 ঘন্টা কাউকে ঢুকতে দেওয়া হয় নাই। দমকলের যে মেশিনগুলো আছে ওগুলোতে পানি ছাড়লে দেওয়াল ছিদ্র হয়ে যাবে এরকম, এত প্রেশার, সেটানো হয় নাই। পুরো পুইরে যখন ছাইয়ে গেছে তারপরে যাইয়া দিছে। যখন যাই আপনার আগুনটা লাগতে লাগতে যখন যাই আপনার দাহ্য পদার্থের কাছে আসছে, কেমিক্যাল তো ইয়ে ফুটে ধুমধারাক্কা, দেওয়া হয় নাই। তো এটা এখন এভিয়েশন সেক্টরের এভিয়েশন বিমানের চেয়ারম্যান উনি বলতেছেন যে আমার সুপিরিয়রকে জিগান, ওনার সুপিরিয়রকে কে, ওনার সুপিরিয়র তো হচ্ছে যে এই আকিজের এই পোলা, দ্বিতীয় ঘরের দ্বিতীয় পোলা, তার ইন্টেনশন ছিল এই জন্যই আগুন। এবং এই বেটা কিন্তু পুরোপুরি জামাত, সে কোনো রাজনীতি করে না। তার বক্তৃতা বিবৃতি শুনেন, সে বলতেছে আমি রাজনীতি করি, কিন্তু তার চেহারা দেখেন, সে যে অরিজিনাল জামাত, এটা আপনার বলতেছি, কেউ চ্যালেঞ্জ করলে আমি চ্যালেঞ্জও গ্রহণ করবো। এই হচ্ছে জামাতি কর্মকাণ্ড, মানে এয়ারপোর্টও খাইলো এবার। এরপরে সার্জিসের মিটিং এ আজকে বোমা হামলা হিসেবে তো ভাই ককটেল হেরা নিজেরাই নিজেরা ফাটাইছে, পকেটে করে ককটেল নিয়ে যায় ফাটাইতে পারে। তার কারণ হচ্ছে কি জানেন, আপনার 21শে আগস্টের গ্রেনেড যদি শেখ হাসিনা নিয়ে ফাটাইতে পারে ভ্যানিটি ব্যাগে নিয়ে, তাহলে এই ককটেল তো ওনার যে ফাটাবে এটা আপনার কেউ অস্বীকার করা। এই আমার মতে ককটেল bnp ফাটায়নি, এই ককটেল ফাটাইছে এনসিপি নিজেই। কারণ এনসিপি তো একেবারে এখন ওই আপনার ব্যবহৃত ন্যাপকিন হয়ে গেছে, মানে ওই যে বাচ্চারা পরে যে পাম্পাস ঘুটু দিলে ফালাই দেয়, এনসিপির অবস্থা ওই রকম। তার নিজেদের এইটা একটু গ্রো করার জন্য তারা নিজেরাই বোমা হামলা করলো নিজেদের মিটিং এ, একজন আহত হয়নি, বোমা হামলা হয়েছে। এগুলো সব জামাত আর এনসিপির করা। তার মানে কি জানেন, এইবার আসেন আবার সে 6 তারিখের কাহিনী। প্রধান উকিল উনি কি বললেন যে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। এরপরে গত 3 দিন আগে নাসিরুদ্দিন পাটোয়ারি কি বলছে, দেশে কোনো নিরাপত্তা নাই, কেউ নিরাপদ নাই, ইলেকশন হইতে পারবে না। হিসাবগুলো মিলান একটার সাথে একটা ভাইজান।
এই যে নিরাপত্তা নাই, তাহলে নিরাপত্তা জানে আপনি দেখাইতে হবে, শুধু দেখাইতে এই বোমা হামলা এগুলা করতে হবে, কইরা হচ্ছে যে ইলেকশন আরো পিছান। মূল কথা হচ্ছে কি জানেন, যে ইলেকশন যদি হইয়া যায় যে কোনো উপায়ে, ধরেন আপনার আমি 100% না 99% শিওর উইদাউট awamileauge ইলেকশন হবে না, 1%ও যদি কোনোভাবে ইলেকশন হইয়া যায় তাহলে সবচেয়ে ক্ষতি হচ্ছে জামাতের। কারণ জামাত তো তার যে ড্যামেজ গত 54 বছরে হয়েছে সেই ড্যামেজ উত্তোলন করতেছে কিন্তু এখন এই সরকারের সাথে থাইকা। সে ক্ষমতায় যদি bnp আইসা যায় তাহলে তারা আবার দৌড়ের উপর থাকবে, ড্যামেজ কন্ট্রোল তো হবে না। শুধু ইলেকশন যত পিছাবে জামাতের তত লাভ, কারণ জামাত তত ড্যামেজ ক্লিয়ার করাইতে হবে। এবং এই ইলেকশন পিছান, দেশের মধ্যে অরাজকতা, এগুলো সব করতেছেই জামাত। এবং এটা জামাতের একটা সুশিক্ষিত বাহিনী আছে যাদের দ্বারা যে কোনো অগ্নিসন্ত্রাস করা সম্ভব, এটা অন্য কোনো পার্টির নেই। আপনি এই যে গত 24শে জুলাই আগস্টের আন্দোলন দেখলে দেখবেন ওই যে আপনার মাইরা ঝুলাই দেওয়া, এটা আফগানিস্তানে দেখছিলেন মৌলবাদীরা কিভাবে ঝুলাই রাখছিল, সেম এখনো আপনি আফগানিস্তানে, জাস্ট আফগানিস্তানে আজ থেকে এক সপ্তাহ আগের কাহিনী দেখেন, 176 জন পাকিয়া আর্মি সোলজারে নিয়ে ল্যাংটা কইরা মাইরা উল্টা ঝুলাই রাখছে কিন্তু কাবুলের রাস্তায়। জামাত সেই জাতের, জামাত মৌলবাদী সংগঠন, এদের দ্বারা সব সম্ভব। এরাই কই এখন পর্যন্ত কোনো এক শুয়ারের বাচ্চা শিক্ষক আজকে আন্দোলনের নাম কেন? আজকে 1.5 বছর ধরে যে দেশের এই অবস্থা চলতেছে, তোরা তোদের কোনো ছাত্ররা বললি না কেন এই অনেক আন্দোলন মিছিল মিটিং করছো, তোমরা এখন স্কুল কলেজের দিকে আসো, পড়ালেখা। ইউনূস না, এই শুয়ার শিক্ষকগুলা করছে, সব জামাতি, ফুল খেলটা খেলতেছে জামাত। কারণ আপনি শিক্ষা ব্যবস্থা, বৈজ্ঞানিক শিক্ষা ব্যবস্থা ধ্বংস করতে হবে, তাদের মৌলবাদী শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে, মূল কাহিনী সেইটা। শিক্ষকরা ওইটাই বলতে এইসব আন্দোলন নিয়ে আপনারা ফুল জামাতের গড়া, কোনটার পরে কোনটা, কোনটার পর কোনটা, কোনটার পর কোনটা হবে, সবগুলোই জামাতের, ফুললি জামাতের করা, কোনটার পর কোনটা আনতে হবে,
মানে এটাও কি মেটিকুলাস ডিজাইন নাকি?
ফুললি ডিজাইন, মেটিকুলাস ডিজাইন তো সবগুলোই ফুললি ডিজাইন করা। জামাত, এনসিপি, ডাক্তার ইউনূস কাকা। কারণ এখানে যে জামাত আর ডাক্তার ইউনূস জন্যই বলাইতেছে যে তুমি এমন ভাবে বলো যাতে সবাই মনে করে যে এটা খুব fresh, fair, neat and clean একটা বিচার হইতেছে। কাহিনীটা হচ্ছে এখানে, আপনি এটা যদি না বুঝে, মানুষ যদি না বুঝে সব বেকুব তোমরা। কাছে আপনি আমেরিকার অবস্থায় দেখেন, আমেরিকা কইতেছে যে ইসরায়েল ইসরায়েল তুমি প্যালেস্টাইনে বোমা মাইরো না, প্যালেস্টাইনে কইতেছে আপনারা নিরাপদ থাকেন, কেউ কিছু করতে পারবে না, আবার ইসরায়েলের কইতে তুই বোমা মার। কথা তো এরকমই, কারণ সবই এদের। সুতরাং কোন উকিলে কি বললো আর কি না বললো এইটা নিয়ে আসলে কোনো ইন্টারেস্ট আমার নাই, এই বিষয়টা নিয়ে আমি কথাই বলতে চাই। সে নিজেই বলছিল যে আমরা সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছিলাম,
গোয়েন লুইস না, ওটা হচ্ছে ভলকার টুর্ক।
বলকার তুর, যে আমরা সেনাবাহিনীকে বলছি গুলি চললে আমরা তোমাদেরকে ওখান থেকে বের থেকে শান্তিরক্ষী মিশন থেকে বের করে দিব। আল্লাহর কি কুদরত দেখেন, এখন চায়না আর আমেরিকা যেই মাত্র শান্তিরক্ষী মিশনের পয়সা তুলে নিয়ে গেছে, এখন সব এমনি বাইরে যেতে গেছে।
এমনি পড়ে গেছে এখন জাতিসংঘ প্রেসারে। তার উপরে দিনকে দিন আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়তেছে, কারণ সারা বিশ্বের সবাই তো আপনার এই গোয়েন্দা সংস্থা, গোয়েন্দা সংস্থা পৃথিবীর বিভিন্ন দেশে সেম এরকম। তো এরা একটা রিপোর্ট দিচ্ছে, আর এরা ভালো করে বুঝতেছে, কারা পুরা ওয়ার্ল্ড ওয়াইড যত নেতা আছে, যত সংস্থা আছে, এরা ভালো করে বুঝতেছে যে পৃথিবীর ইতিহাসে একটা ঘটনা হইতে পারে, ফ্রি ফেয়ার এবং আপনার ইনক্লুসিভ নির্বাচন যদি বাংলাদেশে দেওয়া হয়, যে আওয়ামী লীগ, bnp, জামাত, জাতীয় পার্টি সবারই নির্বাচন করতে দেওয়া হয়, তাইলে এত হেদের কথা মতো যদি 2000 মানুষ বাইরে থেকে সবকিছুর পরেও 270 আসন নিয়ে আবার আওয়ামী লীগ আসবে ক্ষমতায়, এটা কিন্তু সারা ইন্টারন্যাশনালি বলতে পারতেছে। এরা জানতেছে বিদায়, যার কারণে দৌড়াদৌড়ি শুরু হয়েছে। এই যে সাবের হোসেন চৌধুরীর বাসায় যায় একবার, আমেরিকান রাষ্ট্রদূত যায় একবার, অমুক যায় একবার, তমুক যায় একবার, এরপর এখন শুরু করছে যে এইটা যে না আনতে দেন, আনতে দেন। আওয়ামী লীগ ওনারা ইলেকশন করতে পারবে না। ইন্টারন্যাশনাল মিডিয়া বলেন আর ইন্টারন্যাশনাল সংস্থাগুলো বলেন, এরা বুঝে গেছে যে আওয়ামী লীগ যদি না আসে, ইলেকশন যদি আওয়ামী লীগকে করতে দেওয়া না হয়, তাহলে এই ইলেকশন পৃথিবীর কোথাও খাবে না। এ আস্তে আস্তে বলতেছে, এখন বলতেছে, আপনি দেখেন আরো এক মাস পরে আরো কত কিছু বলে। জাতিসংঘ না পুরো দুনিয়াই এইখানে জড়িত ছিল আমেরিকান ডিপ স্টেটের পয়সায়। আপনি কি বলছেন যে 2024 সালের নভেম্বরে ভোয়া ভয়েস অফ আমেরিকার একটা জরিপ ছিল 4 লক্ষ লোকের উপরে, গুগল করেন পেয়ে যাবেন। সেইখানে বলছে 57% লোক, বাংলাদেশের 57% লোক মনে করে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া উচিত। সেটা কখন? 2024-এর নভেম্বরে। এখন আপনি বলতেছেন যে আবার আপনি ওই আমি যেগুলো আগে বলছি সেই কথা ভুলে যায় আপনি আবার নতুন করে আমার জিজ্ঞেস করতেছেন যে জানুয়ারিতে জাতিসংঘ বলছে। আর আপনি বলতে জানুয়ারিতে না, এরা তো আগে ব্যান করাইছে, পরে জানুয়ারিতে বলছে। ভাই
না না না, এইটা তখনই তারা দিত।
ভাইজান, আপনি কথাটা কিভাবে বুঝতেছেন জানেন? আপনার কথাটা কিভাবে বুঝেন আমি আপনার একটু বলি। আপনি কথাটা এরকম বুঝেন যে আপনার বউ প্রেগনেন্ট হয়েছে, বুঝছেন, এক মাস পরে আপনি যে ফার্মাসি থেকে একটা ইয়ে কিনে আনছেন যে প্রেগনেন্সি, এইটা, এরপরে যখন 9 মাস পরে যখন জন্মগ্রহণ করলো তখন আপনি কি করছেন জানেন? যে না আমার পোলা তো ওই যে 9 মাস আগে আমি জানি যে আমার বউ প্রেগনেন্ট যেদিন, সেই দিন আমি জন্মদিন পালন করব। 9 মাস পরে বাচ্চা হয়েছে এই দিন না, যেদিন আপনার বউ প্রেগনেন্ট এই দিনই আপনার জন্মদিন পালন করেন। আপনারা বলতেন যে সারা এই গোয়েন লুইস বলেন আর জাতিসংঘ বলেন, এরা তো আগেই প্রিপেয়ার করছে যে আওয়ামী লীগকে ব্যান করতে হবে, এবং আওয়ামী লীগকে ব্যান করতে হবে এটা তাদের প্রকাশন ছিল। আপনি বলতেছেন এখন জাতিসংঘ এসে একটা রিপোর্ট দিচ্ছে আওয়ামী লীগকে ব্যান করা যাবে না কোন জানুয়ারিতে, আর নভেম্বরে মানুষ বলছে 57% মানুষ বলছে আওয়ামী লীগ ব্যান করা যাবে না, 57% লোক। জানুয়ারিতে এসে ওনার একটা 1500 জন, ওনার কার সাথে কথা বলে দিচ্ছেন? 1500 জন কোথায় মরছে?
না না, সরি সরি, আমি বলছি এই রিপোর্টের পরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে।
ওনার তো আরো কথা আগে করছে। এই যে আপনার ভাইজান, এই যে ভুল আপনার আগে করছে পরে করছে বলতে এটা আগে করছে, মেন্টালি তারা প্রিপেয়ার্ড আগেই যে আমি ব্যান করব, আওয়ামী লীগকে ব্যান করতে হবে, এটা তাদের প্রকাশন আগেই। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং হেরা যে 1500 লোকের ইয়ে আনছে, এটা পুরোটা তারা বৈশা করছে নিজেরা যে আমরা কি কি রিপোর্ট দিব, তারপরে ব্যান করছে 25-এ যায়, 24 সালে মানুষ কইছে যে না ব্যান করা যাবে না, তাহলে তখন মানুষ কেন বললো? তখন ভুয়ার রিপোর্টে কেন বললো যে 57% লোক চায় যে আওয়ামী লীগ ব্যান না হোক? প্ল্যানটা কবে থেকে বুঝছেন এবার?
কন্টিনিউ সাপোর্ট করে আসছে। জাতিসংঘ যদি সাপোর্টই না করতো তাহলে ফরমাইশি রিপোর্ট কিভাবে দেয়? 1500 লোক সে কোত্থেকে পাইছিল? সে যেটা বলছে যে 700 জন মারা গেছে 5 তারিখের আগে, এই 700 জনের ভিতরে যে নাম আছে তার মধ্যে 286 জন তো আপনার গাজীটার মাসুদ ভাই, ওইটা
পরবর্তীতে কি করছে, একটা নাটকীয় আন্দোলন কইরা ওদেরকে নিষেধ করছে, নিষিদ্ধ করছে ওদের কার্যক্রম।
মাসুদ ভাই ওইটা হয়েছে কি জানেন, ওই যে ওরা যে রিপোর্ট দিছে ওইটা হচ্ছে ঠিক ওই আমেরিকার মতো কথা, যে আমেরিকা যখন কাতারে বলছে যে তুমি আমারে ভাড়া করে রাখো, তোমার দেশে কেউ আক্রমণ করবে না, আর তুমি আবার দূত। পৃথিবীর সমস্ত সন্ত্রাসী গোষ্ঠীর কর্মকাণ্ড কিন্তু কাতারে চলে। ইসরায়েলে যখন বোমা মাইরা দিছে তখন কইছে হ্যাঁ রে এটা বোমা মাইরা দিয়েছে, আসলে আমরা জানতাম না, বুঝতে পারছেন? কারণ ইসরায়েলে কইছে তুই বোমা মার, আর কাতারে কইছে আমরা আছি, কেউ তোমার বোমা মারবে না। তো এই জাতিসংঘ হচ্ছে সেম, এরা আগেই।
নানা
আপনি একটু শুনেন, আপনি আগে একটু শুনেন ভাই, আপনি আগে একটু শুনেন। সেনাবাহিনীকে হুমকি দিছে, সেনাবাহিনীকে হুমকি দিছে কখন? 2025-এ। সেনাবাহিনীকে হুমকিটা দিছে কখন? গোয়েন লুইস
গোয়েন সেটা তো আন্দোলনের চলাকালীন সময়ে করছে, সেটা জুলাইতে, জুলাই আগস্টে 24-এ।
না না কখন দিছে আপনার সালটা বল? জুলাইতে, জুলাইতে। তাইলে এই আন্দোলনের পেছনে যে জাতিসংঘের এই গ্রুপটা নাই, আপনি কেন বললেন? এই যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিসে
না না, আপনি বুঝেন না, আরে ভাই ওই সময় ছিল তো, ওই সময় ওরা তো ছিল, ওরা তো অস্বীকার করছে, ওরা তো সেখানে মাইকের সামনেই তো ওরা বলছে যে হ্যাঁ আমরা বলছি বাংলাদেশ সেনাবাহিনীকে এই কথা, এটা তো গোপনে বলে নাই, এটা তো স্বীকার।
তো ভাই আপনারা আমি বলতেছি আওয়ামী লীগ সরাইতে হবে, আওয়ামী লীগের ব্যান করতে হবে, এটা তো জাতিসংঘের প্রেসক্রিপশন আগেই আছে। মানবাধিকার
ব্যান্ডের কথা আসে নাই, ব্যান্ডের কথা আসে নাই, ওইখানে হচ্ছে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার বিষয় আসছে, যে যেন সেনাবাহিনীগুলি না চালায়।
ভাই আপনি তো ভাই আপনি আগে একটু বুঝেন, আগে একটু বুঝেন। আওয়ামী লীগরা যদি আওয়ামী লীগরা ক্ষমতাচ্যুত করে ব্যান যদি না করে, আওয়ামী লীগরা ঠেকাই, তার মানে সারা দুনিয়া জানে। এবং আপনার জাতিসংঘ জানে যে আওয়ামী লীগরা যদি ব্যান করাইতে না পারে, প্রেশার ফেলাই দিতে না পারে, তাহলে জাতিসংঘ গুন্ডামির কাজ চালাবে।
ভাই বিষয়টা হলো না তো আপনার, আপনি একচেটিয়া কথা বলেন, এটা তো হলো না, এখানে এটা হলো না।
ভাই এখন আমার বিষয়টা যদি আপনার কাছে পছন্দ না হয় সেখানে আমি কিছু বলতে পারবো না।
না আপনি এটা বললে তো আমি মানবো না তো, তাহলে তো আমি পৃথিবীর বুকে আর কাউকে সালিশি মানবো না যে পৃথিবীর সব মানুষ আমার শত্রু, এটা তো হয় না ভাই।
জাতিসংঘ না না ভাই, জাতিসংঘ পৃথিবীর কোন দেশটা এখন মানে আপনি বলেন
সবাই মানে, সবাই যায় ওখানে মিটিং করে।
না? ইসরায়েল, শুনেন ভাই, ইসরায়েল তারা ব্যান করে দিয়েছে আজ থেকে 6 বছর আগে জাতিসংঘে, 6 বছর আগে থেকে। পৃথিবীতে এরপর আফ্রিকার 10টা দেশ আছে, ল্যাটিন আমেরিকার 26টা দেশের সবাই জাতিসংঘের ব্যান করছে যে শালা বিমান নিয়েও আইতে পারবে না তোমরা। আপনি কোন জাতিসংঘের মানে?
আর জাতিসংঘের কি ক্ষমতা আছে? জাতিসংঘের কোনো ক্ষমতা আছে? জাতিসংঘের তো কোনো ক্ষমতা নাই, সেটা তো হচ্ছে ক্লাব, সব দেশের রাষ্ট্রপ্রধানরা সেখানে যায় বসে গল্প করবে, এটা তো ক্লাব। জাতিসংঘের কিসের ক্ষমতা? জাতিসংঘ তো কোনো দেশ না, জাতিসংঘ তো কোনো সরকার না। ওইখানে বসবে, আলোচনা হবে, সমঝোতা হবে অথবা বিরোধ হবে, আলোচনা হবে, ভালো খারাপ নিয়ে আলোচনা হবে, এইটাই তো, ওদের তো পাওয়ার নাই। ওরা
আজ পর্যন্ত জাতিসংঘ যে বাংলাদেশ, তারপরে ওই যে আপনার এই দুই একটা টুকটাক দেশের উপরে মাতবরি করা ছাড়া আর কোথাও কিছু করতে কই মায়ানমারের এটা বন্ধ করে নাই কেন? ওইটা পারে না কেন?
ভাই আপনি তো এখন চান, আপনি বলেন যে বাংলাদেশ আমরা জাতিসংঘে থাকবো না, পারবেন আপনি?
এটা পারতো।
জাতিসংঘ ভালো না, জাতিসংঘ খারাপ, জাতিসংঘ আজ্ঞাবহ, জাতিসংঘ থেকে তো কেউ বেরোচ্ছে না।
ওই যে এখন আপনার কথা, আপনি তো কথা না শুনে, ওই যে শেখ হাসিনা, ওই যে আপনারা বলেন আওয়ামী লীগে ব্যান করছে, জাতিসংঘ জানতো যে এই আওয়ামী লীগ জাতিসংঘের সবগুলোর দানা সহ এটা পাঠিয়ে দিয়ে প্যাকেট। একমাত্র ওই যে শেখ হাসিনা একমাত্র বেটি যে আমেরিকারে বলছিল যে